আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে নাটোর বড়াইগ্রাম উপজেলায়। পেছনে আমার স্মৃতিসৌধ দেখতেছেন, স্মৃতিসৌধের নকশা সিস্টেম করে এরকম তৈরি করা হয়েছে। আজকে আপনাদের সামনে বড়াইগ্রাম বাজারের যে রসুনের বাজার সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 2000 বলছে। আজকের বাজার দরটা আমি তুলে ধরার চেষ্টা করবো। এখানে যে প্রচুর রসুন এখানে আসছে, শুধু রসুন আর রসুন। তো আমারই আত্মীয় একজন নিয়ে আসছিল, সেটা ছোট রসুন, সেটা 1300-1600 টাকার বিক্রি হয়েছে। এখানে এটা হচ্ছে আপনার রসুনের বড় বাজারটা। তো তারপরে আমি সব ফুটিয়ে তুলে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনার আর বড় রসুন যেটা ছিল সেটা বিক্রি করা হয়েছে আপনার 2000 টাকা করে। বড় রসুনটা 2000, ছোট রসুনটা 1600 1500 এরকম দামে। তো পরের ভিডিওতে আমি সবকিছু খুঁটিনাটি তুলে দেওয়ার চেষ্টা করবো। এই যে রসুন একটা দেখাচ্ছি, এটা কত বেশি করছেন?
2000 কইয়া তো আবার বেশি গা।
তাহলে কেমন হইলো? যেটা হচ্ছে বড় রসুন, এটা 2000 টাকা বলছে। তো দেখেন আসলে ধরে দিন, আমি এখানে আছি। তো চাচার কাছে জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম, রসুন দাম কিরকম হইতেছে? 1600 1700। তো বাজার কিরকম দেখেন আজকে, কম না বেশি?
আজকে কম।
আজকে কম। আচ্ছা, তার মানে পুষতেছে না, আজকের বাজার কম বলতেছে,
আমদানি বেশি যে, আমদানি বেশি।
আমদানি বেশি না? তো গত সপ্তাহের বাজার ভালো ছিল। আচ্ছা, সবারই একই অবস্থা। এই যে এখানে একটা বেচা কিনা হইতেছে, ভাই বিক্রি করলেন?
আরে ভাই পোতাল পারেন না তো।
আচ্ছা, দেখেন কি অবস্থা, মানুষের রাগ আজকে, এত রাগ, মানে বাজার এতটাই কম, রাগ হইতেছে।
এই দেখেন, তারপরেও খুশি না,
এই যে 2100 টাকা দিছে, এটা হচ্ছে ব্যাপারী।
তারপরে খুশি না।
আপনি ব্যাপারী হিসেবে বাজার কিরকম দেখতেছেন?
আজকে মোটামুটি ভাই 2600 পর্যন্ত মাথা বেচা কেনা হয়েছে।
আচ্ছা, 2600 তাহলে তো ভালো।
আমরা মিডিয়াম মালটা কিনতেছি মোটামুটি ধরেন 1900 থেকে 2300 পর্যন্ত।
আচ্ছা, আমি কোন কোন জায়গায় দিলাম 1600 টাকা মতো আছে, মানে একদম নিম্ন যেটা 1600 1500,
1500 মাল বেচা কেনা হয়নি, 1700,
1700 টাকা বিক্রি হয়েছে আমার সামনে।
হ্যাঁ 1700 টাকা বেচা কেনা, 1700 থেকে 2600 আজকের বাজার।
1600 টাকা, 1600 টাকা। হ্যাঁ, যাই হোক, আমি একজন দেখছি 1600 টাকা বিক্রি করতে, আর এখানে ওনার 2100 টাকা কিনছে। আর উনি তো মানে বিক্রি করার জন্য আসছে, কিন্তু ওনার রাগে ফায়ার, কারণ ওনার কাছে দাম হইতেছে না। যাই হোক, এক একজনের মতান্তর এক এক রকম। ধন্যবাদ।
আসলে সবার মন মানুষের তো একরকম না, বেশি হয়ে গেছে। তো ওই যে আমার আত্মীয় স্বজন একজন নিয়ে আসছিল, ওটা 2000 টাকা বিক্রি হয়ে গেছে। আমি সেটার রিভিউ নিচ্ছি, দেখি। ভাই কিনলেন?
হ্যাঁ, 2000 ভাই।
কত করে কিনলেন? এই যে 2000, 2000 টাকা বিক্রি হয়ে গেছে এটা। আপনি কি কয় মণ কিনছেন এই পর্যন্ত?
ভাই আমি 3-4 মণ কিনেছি।
আচ্ছা, সর্বনিম্ন বাজার কত আজকে?
সর্বনিম্ন ধরেন 1200,
1200। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ ধরেন 2400-2500।
24-25, অর্থাৎ 2600 পর্যন্ত আমি এক জায়গায় শুনলাম। তো যাই হোক, ধন্যবাদ। তো এখানে বিক্রি করে খুশি, ওনার কিনেও খুশি। আমি আরো বাজার ঘুরে দেখাবো। ওইখানে একজন ধমক মারছে,
লাগিয়ে গেছে।
রাইয়ে গেছে, দাম শুনে রাইয়ে গেছে। তো আসলে যে খুব ভালো করে কিনতে পারে ও খুশি দেখে, আর যে বিক্রি না করতে পারলে তো অবস্থা খারাপ, কারণ ওনার অনেক কষ্ট করতে হয়। তা আপনি কি ব্যাপারী?
তাহলে আইডি আমার তুলে দেন।
আপনিও কিনেন? যাক,
এ বাবা, এই তুলে দে বেটা।
পরবর্তী ভিডিওতে আরো দেখানোর চেষ্টা করবো।